নমস্কার সবাইকে। আজকে যেহেতু বিহু, তো আমাদের আসামে সেটা গরু বিহু বলে। তো কাল পয়লা বৈশাখ, তো সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম সেরে তো রেডি হয়ে যাই, অনেক কিছু কাজ আছে। তো প্রথমেতে ঘরটা একটু বিছানাগুলি উঠাই নিই, উঠায় কাজকর্মগুলি সারলাম। তারপরে ঘরটাও মুছতে হবে, ঘরটাও মুছে কাজকর্ম সব শেষ করে তারপরে বাইরে কাজে যেতে হবে। তো সকালে উঠে ঘরটর সরে টরে এখন এটা বাটলাম, এটা মা কড়াই বলে আসামিসে। তো এখানে আমি সকালে উঠে এগুলি সব পিষে টিষে নিলাম। তো নেওয়ার পরে এখন আমি যাই, এখন আমি একটু চান করব। তো গায়ে এইসব মেখে চান করতে হয়। তো এখানে আছে হলুদ, তারপরে হলদি, কাঁচা হলুদের বাটা, আর আছে কি কি সেটা আমি বুঝতে পারিনি। কাঁচা আম আছে, তারপরে এটা মাছের ডাল, আরও অনেক কিছু আছে। তো এসব বলে মাখলে না বলে, যা এই বসন্তে যা বেমার আজার সব ভালো হয়। তো এখানে সব প্রত্যেক বছর এই নিয়মটা হয়, তো এবার আরও করছি আরও। তো আমি এখানে ভালো করে চান টান করে এসে পড়লাম। তারপরে দেখলাম যে মা পিঠে বানিয়েছে, তো পিঠের সাইজগুলি দেখে আমার এত হাসি পায়। তো লাস্ট ফিনিশিংয়ে আমি একটু ট্রাই করলাম, তো দেখি আমি পারি কি নাই। তো মাকে বললাম, তো আমি বানাই। তার একটু মেরামতি করে এই পিঠাগুলি আমি বানালাম। তো দেখি কীরকম হয় এখন, আমি লাস্ট টাইম <laughs> দেখি আমি ট্রাই করে, যদি ভালো হয় তবে তো ভালোই। তো একটু দেখলাম, না, ঠিকই হয়েছে। তা আমার এখানে তো কয়েকটা বানিয়েছি, যাতে এখনকার আমাদের সবের জন্য। তো এখানে বানাচ্ছি আমি। তো দেখো কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। আর তখন বানিয়েছে মায়, একটা ভালো হয়নি। তো এখানে দেখো আমাদের সবার জন্য বাড়া হয়েছে। তো চা দিয়ে খাবো। তো এখানে আমি সবাইকে প্রণাম করে আসলাম, ঘরের মা বাবা ওদেরকেও প্রণাম।